নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My Story My Vlog চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে সকাল থেকে বেড গোছানো থেকে আমি আমার কাজকর্ম শুরু করলাম। তো আমি কাজ করতে থাকি, সেই সঙ্গে আজকে না খুব সুন্দর একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। মজার বিষয় বলতে বিষয়টা সম্পর্কের ক্ষেত্রে, হাজব্যান্ড ওয়াইফ রিলেশনের ক্ষেত্রে। আজকের টপিকটা হলো একজন স্ত্রী হাজব্যান্ডের কাছে কি কি জিনিস আশা করে। তো এইরকম 8টি পয়েন্ট আমার মনে হয়েছে যেগুলো আমি নোট করেছি, তো সেগুলো আমি বলতে থাকি। আর এখানে দেখুন পর্তুলিকার যে টবটা আমি ব্যালকনিতে এনে রেখেছি, সেখান থেকে যেগুলো শুকিয়ে গেছিলো সেই ফুলগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। কারণ শুকনো ফুলগুলো যদি তুলে ফেলে দেওয়া যায় না, তাহলে নতুন ফুলগুলো আরও বেশি পুষ্টি পায় গাছের মাটি থেকে, তখন ভালো ফুটতে থাকে। কারণ বেশিরভাগ পুষ্টি ওই শুকিয়ে যে বীজ তৈরি করাতেই আবার গাছের চলে যায়, ওই জন্য এগুলো তুলে ফেলে দিতে হয়। প্রথমে বলি, বিবাহিত জীবনে নারী পুরুষ যে সম্পর্ককে এগিয়ে নিয়ে যায় সেটা কেমন সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি ভালোবাসার সম্পর্ক? আমার মনে হয় পরেরটা ধীরে ধীরে হারিয়ে যায়, শুধু ওই স্বামী স্ত্রীর সম্পর্কটাই থেকে যায়। একজন স্ত্রী স্বামীর কাছে টাকা পয়সা অর্থ এগুলো কি সত্যিই চায়? এটার সংখ্যাটা হয়তো খুব কম, এরকম নারী যে নেই তা না, এরকম মহিলাও আছে, কিন্তু সেটা পার্সেন্টেজ হিসাবে খুবই কম। আর এখানে দেখুন আমার মেয়ে আজকে দুটো ব্রাশ দিয়ে ব্রাশ করছে। নতুন ব্রাশ এনেছে ওর বাবা, তো পুরোনোটা দিয়েও করছে আবার নতুনটা দিয়েও করছে। তো যাই হোক, ও মজা করুক। আর যে বিষয়টা আমি বলছি সেটা হচ্ছে, ভালোবাসা মানে আমার মনে হয় শুধু মুখে বলা না। একজন পুরুষ তার স্ত্রীকে কতটা ভালোবাসে সেটা তার আচরণে প্রকাশ পাবে, কথায় না। আর যেটা অন্য মানুষকে দেখানোরও দরকার নেই, শুধু দুজনে বুঝলেই হলো। এখানে কিছু আম আমি বাইরে রেখে দিয়েছিলাম, ওগুলো কাঁচা ছিল, তো একটু নরম হয়েছে, তাই এখন আবার ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। তো প্রথম পয়েন্টে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বুঝতে চাওয়া। একজন মেয়ে যখন বউ হয়ে আসে তখন তার উপর নতুন কিছু নিয়ম চাপিয়ে দেওয়া হয়, এটা করবে, এটা করবে না, এখানে যাবে, এখানে যাবে না, এটা তোমার দায়িত্ব কর্তব্য, এইসব। মেয়েরা কিন্তু এই জিনিসগুলো ধীরে ধীরে শিখেই যায়, অ্যাডাপ্ট করেই নেয়। কিন্তু প্রথমেই এই একজন মেয়ের ঘাড়ে এই জিনিসগুলো না চাপিয়ে তাকে আপন করে নেওয়াটা বেশি দরকার।
আর পরিবার দায়িত্ব যতই চাপাক না কেন, একজন মেয়ের পাশে, একজন স্ত্রীর পাশে যদি একজন হাজব্যান্ড থাকে তাহলে সে হাসি মুখে সব কিছু করতে পারে। তাই হাজব্যান্ডকে সবসময় তার স্ত্রীর পাশে থাকা দরকার। এখানে দেখুন সকালের যতটুকু ঘরের ক্লিনিংয়ের কাজ সেরে আমি আবার রান্নাঘরে এসেছি। তো কালকের যে বাসন কোসনগুলো আমি রেখে দিয়েছিলাম ধুয়ে, তো ওগুলো এখন জায়গা মতন রেখে দেবো। যেগুলো দরকার হবে না সেগুলো, আর যেগুলো রান্না করতে আমার দরকার হবে সেগুলো বাইরেই থাকবে। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে সময় দেওয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সময় পর যখন অনেক বছর হয়ে যায় হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে, তখন দেখা যায় সময় দেওয়া হয় না স্ত্রীকে। যে সমস্ত ওয়াইফরাও ওয়ার্কিং ওম্যান তাদের ক্ষেত্রে তো সময় থাকেও না, দুজনেই কাজ করে, দুজন দুজনকে সময় দিতে পারে না বা খুব অল্প সময় তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করে। কিন্তু দেখা যায় একটা হাউসওয়াইফ যতটা বাড়ি নিয়ে সংসার নিয়ে থাকে, হাজব্যান্ড বাইরে কাজ করে, কাজ করে বাড়ি ফিরে নিজের মতন ফোন বা বন্ধুবান্ধব এসবে এঙ্গেজ থাকে। তো সেক্ষেত্রে ওয়াইফকে সময় দেওয়াটা কম হয়ে যায়। তো মেয়েরা চায় হাজব্যান্ড তার ওয়াইফকে একটু সময় দিক, একটু পাশে বসুক, সারাদিনে কী হলো না হলো গল্প গুজব করুক, এই সামান্য আবদারি করে। আর এখানে দেখুন আমি আজকে কী কী রান্না করেছি সেটা দেখিয়ে নিই। মিষ্টি কুমড়ো ভাজা, এখানে আছে শাক ঘন্ট, আর পুঁইয়ের ডাঁটা করেছিলাম সর্ষে বাটা করে, আর এটা আছে কাতলা মাছের ঝোল, আর সঙ্গে একটু আমের চাটনি নিয়েছি। আমার জন্য এটা বেড়ে নিয়েছি তো ওই জন্য অল্প করেই নিলাম। এখন 3 নাম্বার পয়েন্টটার দিকে যাওয়া যাক। 3 নাম্বারটা আমার খুব ভাইটাল মনে হয়, সেটা হচ্ছে হাজব্যান্ডকে এটা দেখা দরকার যে সব ক্ষেত্রেই যেন তার স্ত্রীর সম্মান বজায় থাকে। কেউ যদি তার স্ত্রীকে অসম্মানজনক কথা বলে তাহলে হাজব্যান্ডের উচিত তার প্রতিবাদ করা। আর শুধু অন্যের ক্ষেত্রেই নয়, হাজব্যান্ড নিজেও যদি তার স্ত্রীর সম্মানহানি করে তাহলে কিন্তু সেই স্বামী কখনোই স্ত্রীর মন পাবে না, স্ত্রীর হৃদয়ের ধারে কাছে সে যেতে পারবে না। সম্মান এমনই একটা জিনিস যা পেলে হৃদয়ের দরজা খুলে যায়, আর না পেলেই দরজা বন্ধ। এখানে আমি মাটনের চর্বি রেখেছিলাম, তো দুদিন আগে মাটন হয়েছিল, তো চর্বিটা রেখেছিলাম কারণ ভাবলাম যে এটা দিয়ে ঘুগনি করব, তো আজকে সেই প্রিপারেশনটা করে নিচ্ছি। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে স্ত্রীর পরিবারকে গ্রহণ করা। বিয়ের পর শ্বশুরবাড়ির লোকজন মেয়েদের কাছে আপন হয়ে যায়, মেয়েদের পরিবার হয়ে যায়। আর যে পরিবারটাকে সে ছেড়ে এসেছে সেটার কি হবে? সেক্ষেত্রে হাজব্যান্ডের উচিত একই রকমভাবে স্ত্রীর বাবা মাকে ততটাই আপন করা যতটা আপনার স্ত্রী আপনার বাবা মাকে আপন করতে পারছে। একতরফাভাবে চলাটা স্বাভাবিক না, এতে করে স্ত্রীর মনে ধীরে ধীরে ক্ষত তৈরি হয়। আর এই সব কারণের জন্য কখন যে সম্পর্কে দূরত্ব তৈরি হয়ে যাবে আপনি টেরই পাবেন না।
আর 5 নাম্বার পয়েন্টটা হচ্ছে সাপোর্ট করা, স্ত্রীদেরকে সাপোর্ট করা। সাপোর্ট করা কোন কোন ক্ষেত্রে হতে পারে? প্রথমত সংসারের কাজে, সংসারের বিভিন্ন রকম ছোটোখাটো কাজে একটু আধটু হেল্প করা, বা যদি বাইরে জব করতে চায় সেক্ষেত্রে সাপোর্ট করা, বা কিছু শিখতে চাইছে, ঘরের মধ্যে থেকে বোরিং হয়ে যাচ্ছে, হয়তো বা বলছে কম্পিউটার শিখবো বা গান শিখবো, তো এই সমস্ত ক্ষেত্রে নিজের স্ত্রীর ইচ্ছেটাকে গুরুত্ব দেওয়া, তার পাশে থাকা, সাপোর্ট করা, এটা খুব দরকার। এটা কিন্তু একজন স্ত্রী পুরুষদের কাছ থেকে চায়। আর 6 নম্বর পয়েন্টটা হচ্ছে, যেটা আমার কমন মনে হয় যে এটা হয়তো বা সবার ক্ষেত্রেই হয়, সেটা হচ্ছে স্ত্রী যদি স্বামীর ভালোর জন্য কিছু বলে সেটা কোনো স্বামীরই পছন্দ হয় না। যেমন ধরুন স্মোকিং বা ড্রিঙ্কিং, এই ধরনের নেশা ছাড়ার কথা যদি বলে তখন তার কথার যেন কোনো গুরুত্বই নেই। সে যখন এই কথাগুলো বলছে সে তো আপনার হেলথ সম্পর্কে সচেতন, সেই জন্যই বলছে। কিন্তু এগুলো স্বামীদের কাছে মিছিমিছি বকবক করা মনে হয়, আর মনে হয় যে তার পুরুষত্বে আঘাত লাগছে, মানে আমাকে তুমি বলার কে, এরকম মনোবৃত্তি দেখা যায়। আমি পুরুষ মানুষ, আমি এইসব করতেই পারি। তো এই রকম মনোভাবটা না রেখে তারা তো আপনার হেলথ সম্পর্কেই বলছে, একটু হালকা এক্সারসাইজ করা, নিজের হেলথের খেয়ালের জন্য ভালো কিছু খাবার দাবার খাওয়া, তারপরে বাইরের ফাস্ট ফুড না খাওয়া, আর এই ধরনের স্মোকিং ড্রিঙ্কিং থেকে দূরে থাকা, এগুলো যদি বলে থাকে আপনার স্ত্রী তাহলে তার কথাটাকে গুরুত্ব দিন, কারণ সে আপনার ভালো চায় বা আপনাকে ভালোবাসে জন্যই কিন্তু বলছে। আর এখানে দেখুন আমি কষাচ্ছিলাম মটরগুলো, আর চর্বিটাও আলাদা করে সেদ্ধ করে নিয়েছি গরম জলে। তো এখন দিয়ে দিচ্ছি, সবগুলো মিশিয়ে একটু কষিয়ে নেব। তাহলে চলুন আর একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে 7 নাম্বার পয়েন্ট, মিথ্যে কথা বলা। এরকম আমি বড় সড়ো কোনো মিথ্যে কথার কথা বলছি না, বড় সড়ো মিথ্যে কথা মানে সেটা সম্পর্ক সেখানেই শেষ। তো অনেক সময় দেখা যায় ছোট ছোট মিথ্যে কথা বলা হয়, মানে অনেক সময় হাজব্যান্ডরা মনে করে যে একটু মিথ্যে কথা বলি তাহলে হয়তো জানতে পারবে না, কারণ সত্যিটা বললে আরও গোলমাল হয়ে যাবে। তো এই ভেবে সত্যটাকে চাপা দেওয়ার জন্য একটু মিথ্যে কথা বলে। কিন্তু কি বলুন তো, স্ত্রীর এমনই একটা জিনিস, তার কাছ থেকে কিন্তু আপনি কিচ্ছু লুকোতে পারবেন না, সব ধরা পড়ে যাবে। সুতরাং লুকোচুরি না করে সমস্ত কিছু ওপেনলি বলে ফেলুন। ভালো বন্ধু হওয়ার চেষ্টা করুন একে অপরের। আর কি হয় বলুন তো, বারবার এই ধরনের মিথ্যে বললে অবিশ্বাসের একটা জায়গা তৈরি হয়, তো সেই স্কোপটা কখনো সম্পর্কের মধ্যে আনতে দেবেন না। আজকে আমি সারাদিন খুবই ব্যস্ত ছিলাম, সেটা আমার অ্যাক্টিভিটি দেখেই হয়তো বা বুঝতে পারছেন। সকাল থেকে রান্নাবান্না সহ যে টিফিনও বানালাম। তো দুপুরবেলা আবার কি করব, এই যে দুটো প্যাকেট পেয়েছি, দুটো প্যাকেট বাড়িতে এসছে, তো ভাবলাম এটাকে একটু অর্গানাইজার বানিয়ে নিই, নাহলে তো এটা ডাস্টবিনেই চলে যাবে। তো প্যাকেটটাকে এই যে আমি হলুদ কালারের আর্ট পেপার দিয়ে কভার করে নিয়েছি, যদিও কভার করাটা আমার ঠিকঠাক হয়নি, কোনো কোনো জায়গায় কাটা একটু বেশি কম বেশি হয়ে গেছে।
তো সেটা হোক, কারণ এটা আমি ইউজ করব আমার মেয়ের জন্য, ওর পেন্সিল রাবার এগুলো রাখার জন্য। ওর চার চারটে পেন্সিল বক্স, কিন্তু কোনো পেন্সিল বক্সের মধ্যে পেন্সিল শার্পনার ইরেজার থাকে না। আর ওর পেন্সিল বক্সের মধ্যে কাগজের টুকরো এই সব জিনিস থাকে। তো পড়াতে বসতে নিয়েই তখন আমার এগুলো খুঁজতে হয়, কোথায় গেল কোথায় গেল। তো ওই জন্য আজকে একটা বড় সড়ো কার্ডবোর্ড পেয়ে ভাবলাম এর মধ্যেই রেখে দিই, যাতে আর পড়ার সময় খুঁজতে না হয়। আর সামনে একটু ফুল পাতা দিয়ে দিলাম যাতে ওর ভালো লাগে। তো দেখা যাক এইটা কয়দিন শেষমেশ থাকে বা এর মধ্যে কি অর্গানাইজ করে রাখে। তো দেখা গেল পেন্সিল রাবারের বদলে ওই পুতুলের জামা কাপড় রাখতে শুরু করলো। তো এটাই হয়। এদিকের বড় বক্সটার মধ্যে ওই কালারফুল পেন্সিল তুলি এগুলো রাখলাম, আর সামনের ছোট বক্সটার মধ্যে ওর পেন্সিল যেগুলো লেখার সেগুলো রাখলাম। এখন চলুন 8 নাম্বার পয়েন্ট বা লাস্ট পয়েন্ট আমি বলছি, সেটা হচ্ছে প্রশংসা করা। এখানে আমি সৃষ্টিকে আবার আজকে একটু হেলথ ড্রিঙ্কস দিলাম, সন্ধ্যাবেলায় একটু দুধ কমপ্লেন দিচ্ছি। তো যেটা বলছিলাম যে প্রশংসা করা, সবাই তো দেখতে সুন্দর না, কিন্তু কি বলুন তো, একজন স্ত্রী তখনই সুন্দর হয়ে ওঠে যখন সে স্বামীর চোখে নিজেকে সুন্দর দেখে। স্ত্রী দেখতে যেমনই হোক না কেন, তাকে বলুন যে আপনার চোখে সে সবসময়ই সুন্দর, সব থেকে সুন্দর। এইটাই মেয়েরা চায়। এর থেকে বেশি এই যে পয়েন্টগুলো আমি বললাম, আমার মনে হয় এই পয়েন্টগুলোই মেয়েরা চায়। এর থেকে বেশি কিছু আমার মনে হয় না চায়, বা আর্থিক দিক থেকে খুব বেশি কিছু মেয়েরা চায় না। এই সামান্য ব্যবহারজনিত কিছু টিপস, তো এগুলো যদি মেনটেন করা যায়, রিলেশনশিপ সবসময় হেলদি থাকবে। আর এখানে দেখুন, এই যে আমার নর্মাল সস্তা অর্গানাইজার, সেটা হচ্ছে এই যে আমার নাইট ওয়্যারগুলো এই ব্যাগের মধ্যে এরকমভাবে আমি ফোল্ড করে রেখে দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।